এখন নবীরে গোসল করাইব কে? এই সৌভাগ্য কার? এই সৌভাগ্য হয়ে গেল হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে পাঁচ ছয় জনে নবী পাককে গোসল করার দায়িত্ব গ্রহণ করলেন। এখন নবী, আমরা তো গোসল করলে আমাদের বডিটা থেকে কাপড়গুলা খুলে ফেলা করা হয়, কিন্তু আমার নবী, আপনার নবী এমন নবী যেই নবীর গোসল গোসল কার্যে আমার নবীর বডি মুবারক থেকে কাপড় খোলা হয় নাই, কাপড়ের ভিতর দিয়া হাত ঢুকায়ও নবীরে টাচ করা হয় না। সে হযরতে মৌলা আলী আমার নবীর বুকের মধ্যে জড়াইয়া ধইরা আস্তে আস্তে আলোক কইরা পানি দিলেন। এইভাবে আমার নবীর গোসলের কাজ মুবারক সম্পন্ন হয়েছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা আমাকে মিসওয়াকটা দাও। মিসওয়াকটা দিলেন রে বাবা। এরপরে আমার নবী বলে, আয়েশা আমার ঘরের পাতিলের মধ্যে কিছু স্বর্ণ মুদ্রা আছে, এই স্বর্ণ মুদ্রাগুলো তুমি আমাকে একটু এনে দাও। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি মনে করছি আমার রাসূল মনে হয় আমারে এই স্বর্ণ মুদ্রাগুলো দিবে, কিন্তু আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী ডাক দিয়া বলে, আয়েশা রে, এই স্বর্ণ মুদ্রাগুলা এতিম মিসকিনদের মধ্যে তুমি বন্টন করে দিবে। এ যুবক, আজকে আমার দেশের মধ্যে এতিম মিসকিনদেরকে অবহেলা করা হয়, কথা কোন ঠিক কিনা? বাড়ির পাশে গরিব আছে, গরিবের সঙ্গে ভালো ব্যবহার করা হয় না। এতিম আছে, এতিমদেরকে ধাক্কা মেরে কথা বলা হয়। আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আয়েশা আমার স্বর্ণ মুদ্রাগুলো এতিমরে দিয়া দিবা। আমার নবী বলেন, এতিমের মাথার মধ্যে হাত বোলাইলে ওই হাতের নিচে যতটা মাথার চুল থাকবে সেই পরিমাণ নেকি আমার আল্লাহ হাত দেনেওয়ালাকে দান করে দিবে। এরপরে আমার নবী তিন নম্বর কথা বলছে, আয়েশা সালাত সালাত সালাত, নামাজ নামাজ নামাজ। এই নামাজ আমরা চকরিয়াবাসী চাই কি চাই না? আর বড় করে বলো, দরকার আছে না না? আমার নবী, আপনার নবী এইভাবে সব কিছু বলে। আয়েশা সিদ্দিকার ডাক দিয়া বলে, আয়েশা আমার একটা বালিশ দাও। আয়েশা সিদ্দিকা কত সৌভাগ্যবতী। আয়েশা সিদ্দিকার উরুটারে আমার নবীর জন্য বালিশ বানায়া দিছে। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কত ভাগ্যবান ও যুবক, আমার নবী কোন জায়গা থেকে দুনিয়া থেকে মহান রবের দিদারে চলে গেছে জানেননি? এই ঘরটা ছিল হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারক। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
আমার নবী যখন দুনিয়া থেকে আল্লাহর ডাকে সাড়া দিলেন, শরীয়তের পর্দার আড়াল যখন হলেন, ওই মুহূর্তে আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিনকে দাফন করা হবে কোথায়, এই নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মুহাজির সাহাবীগুলা ছিল, ওই মুহাজিররা কয় আমার নবী দুনিয়াতে শুভ আগমন করেছেন মক্কায়, আমার নবীর দাফন কাজ আমরা মক্কায় করতে চাই। আবার কেউ কেউ বলতেছেন অধিকাংশ নবীদের রওজা হলো বাইতুল মুকাদ্দাসে, ওই জায়গার মধ্যে নবীর দাফন করা হবে। কিন্তু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস মুবারক, আমার রাসূল বলেছেন তোমরা মসজিদকে, কেউ বলতেছে নবীজির দেহ মুবারকটা কোথায় দাফন করা হবে, কেউ বলে মদিনায়, কেউ বলে মক্কায়, কেউ বলে বাইতুল মাকদাস। এইভাবে যখন শুরু হয়ে গেল, সর্ব সর সব সাহাবীদের সমন্বয় রেখে আমার নবীর দাফন করার বিষয়টি মদিনায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এখন মদিনায় কোন জায়গায় দাফন করা হবে? কেউ বলে মেহরাবে যেখানে রসুল নামাজ পড়েছে এখানে দাফন করা হবে, কেউ বলতেছে মিম্বার যেখানে রসুল খুতবা দিতেন সেই জায়গায় দাফন করা হবে। কিন্তু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই হাদিস আল্লাহর হাবিব বলেছেন তোমরা মসজিদটারে তোমরা মসজিদটারে কবর বানাইও না, কিন্তু ওই জায়গার মধ্যে কবর বানাইয়া তো রওজা বানাইয়া তোমরা ওই জায়গার মধ্যে আল্লাহর পক্ষ থেকে ধ্বংস ডেকে এনো না। এই হলো নবী পাকের একটা হাদিস। আর একটা হাদিস সিদ্দিক আকবর বলছেন, আমার নবী আপনার নবী বলেছেন, নবীগণ যেই জায়গার মধ্যে আল্লাহর রবের সান্নিধ্যে চলে যাবেন ওই জায়গার মধ্যে আম্বিয়া কেরামদেরকে দাফন করার কথা আমার রাসূল বলেছেন। এরপর হাদিস সিদ্ধান্ত হয়ে গেল আমার নবীর ইন্তেকালিত হয়েছে আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরা মুবারকের ভিতরে। আর বড় করে কন্যা আল্লাহু আকবার। সিদ্ধান্ত হয়ে গেল এখন নবীরে গোসল করাইব কে? এই সৌভাগ্য কার? এই সৌভাগ্য হয়ে গেল হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে পাঁচ ছয় জনে নবী পাককে গোসল করার দায়িত্ব গ্রহণ করলেন। এখন নবী আমরা তো গোসল করলে আমাদের বডিটা থেকে কাপড়গুলা খুলে ফেলা করা হয়, কিন্তু আমার নবী আপনার নবী এমন নবী যেই নবীর গোসল গোসল কার্যে আমার নবীর বডি মুবারক থেকে কাপড় খোলা হয় নাই, কাপড়ের ভিতর দিয়া হাত ঢুকায়ও নবীরে টাচ করা হয় না। সে হযরতে মৌলা আলী আমার নবীর বুকের মধ্যে জড়াইয়া ধইরা আস্তে আস্তে আলোক কইরা পানি দিলেন। এইভাবে আমার নবীর গোসলের কাজ মুবারক সম্পন্ন হয়েছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আমার নবী পাকের একটা কম্বল মুবারক ব্যবহার করতেন, এই কম্বল মুবারকটা নবী রওজা মুবারকের নিচে আমার নবীর নিচে বিছাইয়া দেওয়া মর্মে একটি রেওয়ায়াত পেয়েছি। এই জন্য যুবক অনুরোধ করে বলি, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীকে আমি শেষবারের মতন নবীকে দেখার জন্য আমি কাফ আমার নবীর কাফন মুবারকটা একটু সরাইলাম। আল্লাহর কসম, আমার নবীর কাফন মুবারকটা যখন সরাইলাম, আমি তাকাইয়া দেখলাম আমার নবীর দুইটা ঠোঁট মুবারক নড়াচড়া করতেছে।